প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে লাল রুই মাছের পোনা, অনেকে আবার সোনালি রুই বলে ডাকেন। তো এই মাছগুলো আপনারা যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো অনেকেই ব্লাউ ফ্লপ এবং কি চৌবাচ্চায় এবং কি পুকুরেও চাষ করেন। তো আপনারা যারা পুকুরে চাষ করে বাজারজাত করে মাছগুলো বিক্রি করতে চান, তারা এই মাছগুলো সীমিত দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারি থেকে ভালো উন্নত মানের মাছগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। তো আমাদের কাছে এছাড়াও আরও বিভিন্ন ধরনের দেশি বিদেশি যে কোনো মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস এবং কি রঙিন মাছ সহ সকল প্রকার মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই মাছগুলোকে পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরের চারপাশে ময়লা আবর্জনা ভালো করে পরিষ্কার করে নেবেন এবং কি যদি পুকুরের চারপাশে কোনো গাছপালা থেকে থাকে, তাহলে যদি গাছপালা কাটা সম্ভব না হয় তাহলে গাছগুলোকে ছাঁটিয়ে নিতে হবে। তো এবং কি পুকুরে চুন সার প্রয়োগ করে মাছগুলোকে আপনারা পুকুরে চাষ করতে পারবেন। এই মাছগুলো পুরাতন পুকুরেও চাষ করা যায় এবং কি নতুন পুকুরেও চাষ করা যায়। তো এই মাছগুলো পুরাতন পুকুরে চাষ করলে বেশি ভালো হয়, কারণ পুরাতন পুকুরে প্লাঙ্কটন থাকে এবং কি মাছের খাওয়ান খরচ খুব কম হওয়ায় ভালো একটা মুনাফা আয় করা যায়। তো আর দেরি না করে যারা ভালো উন্নত মানের মাছের রেণু পোনা সংগ্রহ করতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কি ফলো করে পাশে থাকবেন এবং কি মাছের পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।